দর্শক, এবার ওমর অন ফায়ার ওমর ভাই, হ্যাঁ, কাপল ব্লগদের ওয়ার্নিং দিয়ে বললেন যে এবার কাপল ব্লগদের ঈদটা ভালোভাবে কাটবে না। তো কেন ভালো কাটবে না, তো কি কারণ থাকতে পারে আসলে, আর কাপল ব্লগদের নিয়ে ওমর ভাই কি করতে চাচ্ছেন, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এইবার কাপল ব্লগের শুট হইতে পারে, এইটা কাপল ব্লগারদের জন্য একটু খারাপ যাবে।
দর্শক, কি বুঝতে পারছেন, ওমর অন ফায়ার কিন্তু সেই শুরু থেকে কাপল ব্লগদের বিরুদ্ধে অলওয়েজ কথা বলে যায়, হ্যাঁ, তার বিরুদ্ধে তিনি সবসময় রুখে দাঁড়ান। মোট কথা, কাপল ব্লগের নামে যে অশ্লীলতা ছড়াচ্ছে সমাজের মধ্যে, এটার বিরুদ্ধে তিনি অলওয়েজ কথা বলে যান। আর এই কথা বলার কারণে কিন্তু তিনি বেশ সমালোচিত হয়েছেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তিনি সবসময় রুখে দাঁড়াতে পছন্দ করেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেন। এই জন্য ওমর ভাইকে আমার বেশ ভালো লাগে। তো এখন কথা হলো যে ওমর ভাই নেক্সট ঈদের আগে একটা ভিডিও আনবেন, সেই ভিডিওটি মূলত কাপল ব্লগদের নিয়ে। এই কাপল ব্লগের নামে যে অশ্লীলতা, কাপল ব্লগের নামে যে ভণ্ডামি, এই যে আজে বাজে কাজগুলো, এটারই বিরুদ্ধে তিনি একটা ভিডিও তৈরি করতে চাচ্ছেন। লাইভে এসে তিনি এভাবেই বললেন যে এবার কাপল ব্লগদের ঈদটা ভালো কাটবে না। তো এটা শুনে তো আমার আরো বেশি কৌতূহল জাগলো যে নিশ্চয়ই এবার কাপল ব্লগদের নিয়ে খেলা হবে, চরমভাবে খেলা হবে। কারণ ওমর ভাইয়ের ভিডিওগুলো ভাই প্রত্যেকটা চরম লেভেলে হয়ে থাকে। হ্যাঁ, কিছুদিন আগে টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানিয়ে একদম শীর্ষে অবস্থান করলো ওমর ভাই, হ্যাঁ, এবং সারা বাংলাদেশের মধ্যে যে পাগল ছাগল টিকটকাররা আছে, যে টিকটকাররা এসে টিকটকের মধ্যে আজে বাজে কাজ করে, আজে বাজে কথা বলে, তো তাদের কিন্তু মাথা ঘুরে গেছে এবং তারা কিন্তু অনেকটাই ক্ষিপ্ত হয়েছে ওমর ভাইয়ের প্রতি। কেননা ওমর ভাই যে ভিডিওটি তৈরি করেছে সেই ভিডিওটি তাদের গায়ে লেগেছে। দর্শক, ওমর অন ফায়ারের ওমর ভাই, হ্যাঁ, এই ওমর ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিও খুবই ভালো এবং সুন্দর হয়ে থাকে। হ্যাঁ, আমরা কিন্তু দেখে একটু হাসতে পারি এবং আমাদের কাছে ভালো লাগে, তাই না? এবং ওমর ভাইয়ের ভিডিওগুলো পাওয়ার জন্য আমরা অনেকটাই অপেক্ষা করি। আর টিকটক অ্যাকাউন্টে ওমর ভাই যে ভিডিওগুলো তৈরি করে, যে কথাগুলো তিনি বলার চেষ্টা করেন, সবগুলো কিন্তু বাস্তবধর্মী, হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদমূলক কথাবার্তা কিন্তু আমরা দেখতে পাই বা শুনতে পাই। আসলে ভালো মানুষের তো সমালোচনা মানুষ থাকবেই, তাই না? তো যার কারণে ওমর ভাইয়ের কিন্তু কিছু শত্রু আছে, তো ওগুলো শত্রু কিন্তু ওমর ভাইয়ের সামনে এসে কথা বলার সাহস পায় না, ঠিক আছে? তবে আমি অবাক হই যে এই ওমর অন ফায়ার ওমর ভাই এইটুকু বয়সে যে পরিমাণ মানুষের ভালোবাসা কুড়াচ্ছে বা ভালোবাসা পাচ্ছে, যে ভালোবাসা কামাইছে, আসলে এটা মানে অনেকটাই অকল্পনীয় একটা বিষয়, তাই না? এই বয়সে যে পরিমাণ ভালোবাসা তিনি কামাচ্ছে ভাই, এটা আসলে সবার পক্ষে সম্ভব না। মানুষ তাকে ভালোবাসে কেন? তার কাজগুলো ভালোবাসে, তার কথাবার্তা, তার আচার আচরণ সবকিছু মানুষের কাছে পছন্দ হয়েছে, যার কারণে তাকে মানুষ ফলো করে, তার ভিডিওগুলো মানুষ দেখে, তাকে ভালোবাসে। সত্যি বলতে ওমর ভাইয়ের আমি একজন ফ্যান, কারণ তার ভিডিওগুলো আমি প্রত্যেকটা দেখি, প্রত্যেকটা ভিডিও আমার কাছে ভালো লাগে এবং তার টিকটক ভিডিও তো আমি একটাও মিস করি না, প্রত্যেকটা টিকটক ভিডিও আমি দেখি এবং আমার ভালো লাগে আর কি। তো জানি না কবে ওমর ভাইয়ের সাথে দেখা হবে, আমি চাই দেখা হোক, তার সাথে আমার কিছু কথা আছে, তার সাথে আমি কথা বলতে চাই, তার সাথে আড্ডা দিতে চাই, তার সাথে একটা ভালো সময় কাটাতে চাই। তো ইনশাল্লাহ দেখা যাক কবে আল্লাহ তাআলা এটা তৈরি করে দেন বা ব্যবস্থা করে দেন, এটা আসলে আমি অপেক্ষা করি। হ্যাঁ দর্শক, তো কারা কারা অপেক্ষা আছেন ওমর ভাইয়ের কাপল ব্লগ ভিডিওটি দেখার জন্য, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর কাদের ওমর ভাইকে এবং ওমর ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা অপেক্ষা করি ওমর ভাইয়ের কাপল ব্লগ ভিডিওটি পাওয়ার জন্য। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।